ওরা উঠতে পারে কিন্তু, দেখে
Resources here.
আসুক, কোনো সমস্যা নেই, আসুক। মারো মারো মারো, বল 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 মারো। আরে শালা ডান সাইডটা করে চলে আসছে। নাইস নাইস, রাখি পিছে পিছে একটা পিছে একটা, এটা এটা মারি দিলে হয়ে যাবে। মারছো মারছো মারছো, নাইস। মারো মারো মারো, ক্লিয়ার করো। লুসিফারে ধরো, লুসিফারে ধরো,
Thanks. Help me.
ও ধরো ধরো ধরো। मैं দেখ ক্রিয়েটিভ মারো।
Thanks.
আলামিন ভাই welcome to my stream brother, কি অবস্থা ভাই?
Kill.
কি রে তুমি যে এত রেড মারো, কেন লাগাইছো? ওরা তো মায়ের খেয়ে শেষ। কই
মাইক অফ করে দিছি, নেট খারাপ।
এর জন্যই বলতেছি তুমি কথা বলতেছো না। আচ্ছা ব্লু জোনে যাই, চলো ব্লু জোনে যাই।
চলেন।
পিছে এনিমি, পিছে ভেন্ডিং মেশিন এনিমি
ওই যে নামতে আছে, নামতে আছে,
নামতে
ড্যামেজ আছে ষোলো দিছি, বেশি না। উপরে কোনো গান নাই, ও যদি ফ্রি নামে ও কোনো গান পাইবো না, মানে কোনো গান নেই। যদি সুপার নামে তাহলে গান।
তোমার কাছে ডাকি, তোমার কাছে। যারা যারা ওয়াচিং আছে ব্রাদার সবাই একটু এক একটা করে লাইক করে দিস, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক গুলো করে দিই সবাই। আসো আসো, রিভাইভ সেকশন করছে, রিভাইভ করছে, রিভাইভ করছে, রিভাইভ করছে, তাতে আসো তাতে আসো।
হ্যাঁ করছে।
লঞ্চ প্যাড কি কিনা যাবো?
এই এটা ক্যাসিডো ইয়ারে লাগা রে।
আমি লঞ্চ প্যাড মারতেছি, লঞ্চ প্যাড, লঞ্চ প্যাড মারতেছি, লঞ্চ প্যাড মারতেছি।
আপনি গাড়ি লই আয়া পড়ছি, আমি গাড়ি লই আয়া পড়ছি, চলেন আগে হয়ে গেছে রিয়েক্ট।
Double kill.
দাঁড়াও, আমার গেল।
এই ফক্স ভাইয়ের নাম তো রিফাত, কিন্তু আপনার নাম কি আমি তো এটাই জানি না।
আমার নাম হচ্ছে রামি, মনে হচ্ছে রিপার।
আমি ভাই
এটা খাও, ওটা খাও, সবাই এটা খাও। স্নাইপার কোথাও তো স্নাইপার পাও কিনা একটা দেখো তো। আচ্ছা টোকেন গুলো নিয়ে যাও, ধরো টোকেন গুলো নিয়ে যাও। একটা সুপার মেডি দিলাম, টোকেন দিলাম, নাও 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 নাও।
ওগো নামাইলো, ওরা গেল কই? নাইবো না?
না, ওরা জোনে নেমে গেছে, ওরা কে দিকে কেন আসবে, বোকা নাই। ওরা ওই যে আমরা যেখানে মারছিলাম না ওদেরকে, ওখানে নামছে দেখো।